আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই রিপন এগ্রোতে স্বাগত। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব কিভাবে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে পরিচর্যা করবেন, সঠিকভাবে পরিচর্যা করবেন, কি খাবার কি ঔষধ দিয়ে আপনার মুরগির বাচ্চাগুলো সবগুলোকে টিকাবেন এবং সবগুলোর এই রোগ ক্ষমতা বৃদ্ধি থাকবে, কোনো বেমার অসুস্থ হবে না, সে বিষয় নিয়ে আলোচনা করব। দেখতেই পারতেছেন এখানে আমার আসিল মুরগির বাচ্চাগুলো। কিছুদিন আগে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার দশ পিস আসিল বাচ্চা নিয়ে বের হয়েছে। তার মধ্যে একটি ছিল প্রতিবন্ধী, সেই প্রতিবন্ধীটি মারা গিয়েছে। এখন আমার নয় পিস বাচ্চা দেখুন রয়েছে, কত সুস্থ সবল এবং অনেকটা বড় হয়ে গেছে। তো এইগুলোর বয়স কিন্তু পঁয়তাল্লিশ দিন। দেখুন পঁয়তাল্লিশ দিনে কত বড় এবং সুস্থ সবল এবং অ্যাক্টিভ বাচ্চা। তো আমি কিভাবে সুস্থ সবল রাখলাম সেই বিষয় নিয়ে আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব একটা একটা করে কিভাবে আপনারা সুস্থ রাখবেন এবং সঠিকভাবে পরিচর্যা করবেন। তো মুরগির বাচ্চা ফুটার পরই প্রথমেই যে কাজটি করতে হয়, আমি অধিক ভিডিওতে বলি, মুরগির বাচ্চা ফুটার পরই আপনারা গ্লুকোজ দিবেন অথবা লেবুর রস বা চিনি দিয়ে পানি দিবেন। আমি এটা বলি কারণ মুরগির বাচ্চা ফুটার পরে কিন্তু অনেকটা দুর্বল থাকে, সেই জন্য। আর লাইসোভিট দিবেন তিন দিন, টান টানা তিন দিন লাইসোভিট দিবেন, সেটাও আমি বলি আপনাদেরকে। তো প্রথম কাজই হচ্ছে এটা, গ্লুকোজ দেওয়া, লাইসোভিট দিয়ে পানি দেওয়া। তো আর কি কি খাবার ব্যবস্থা এগুলো নিয়ে আসেন আলোচনা করি। তো মূলত হচ্ছে গিয়ে আপনার প্রথমেই যে কাজটি, সেটাই তো বললাম আমি, লাইসোভিট দিবেন এবং গ্লুকোজ দিবেন। এবং দ্বিতীয় কাজে আসেন মুরগির বাচ্চা সঠিকভাবে তাপমাত্রা। আপনার মুরগির বাচ্চা সঠিকভাবে যদি তাপমাত্রা না থাকে, দেখবেন আপনার মুরগির বাচ্চা ঝিমাচ্ছে এবং একটা একটা করে মারা যাচ্ছে। তো আপনারা খেয়াল রাখতে হবে মুরগি বাচ্চাগুলো কখন কতটুকু তাপমাত্রা প্রয়োজন, সেই অনুসারে আপনারা কিন্তু তাপমাত্রাগুলো দিতে হবে। আমার মুরগির বাচ্চাগুলো যখন ছোট্ট ছিল তখন থেকে আমি কিন্তু মায়ের সাথে রাখতেছি বড় একটি জায়গায়। সেখান থেকে ওরা মায়ের কাছ থেকে যখন যে সময় প্রয়োজন হয় তাপমাত্রা নিয়ে নেয় ওরা, সেই জন্য আমার বাচ্চাগুলো সঠিকভাবে তাপমাত্রা পেয়েছে। আপনারা অনেকে আছেন কিন্তু বাচ্চাগুলো ছেড়ে দেন মুক্তভাবে, যার কারণে মুরগির বাচ্চা সঠিকভাবে তাপমাত্রা পায় না, মারা যায়। আপনারা এই ভুল করবেন না। টানা এক মাস পর্যন্ত আপনারা চেষ্টা করবেন যে মুরগির বাচ্চাগুলোকে নির্দিষ্ট একটি স্থানে বন্দি করে রাখার জন্য। এবং আসেন পরবর্তী কাজ। পরবর্তী কাজটি হচ্ছে মুরগির খাবার ব্যবস্থা। আমরা গ্রামের বাড়িতে অনেকেই আছে ভুল করি, অনেক ধরনের আবিজাবি খাবার দিয়ে দিই, যেমন চাল কুদ, অনেক ধরনের ভাতও মাঝে মধ্যে দিয়ে দিই। এগুলো করা যাবে না। আপনাদের মুরগির বাচ্চা যখনই জিরো থেকে শুরু হবে, আপনারা জিরো সাইজে সোনালি স্টার্টার ফিড পান পাবেন বাজারে, সেখান থেকে সোনালি স্টার্টার ফিড এনে এক মাস পর্যন্ত দিতে হবে। আপনারা কখনো ভুলে অন্য খাবার দিবেন, এক মাস পর্যন্ত এই সোনালি ফিডটাই দিবেন। এতে দেখবেন মুরগির বাচ্চাগুলো ঠিকমতো পুষ্টি পাচ্ছে এবং সঠিকভাবে বড় হয়ে উঠছে উঠতেছে, কোনো ধরনের রোগ হচ্ছে না। আপনাদের অন্য আবিজাবি খাবার দেন, তাহলে দেখবেন অনেক ধরনের রোগ দেখা দিতেছে, বিশেষ করে পাতলা পায়খানা। সেই জন্য আপনারা এক মাস পর্যন্ত সোনালি স্ট্যাটাস ফিডটি দিবেন। এবার আসেন আরেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে ঔষধ ব্যবস্থা। আপনারা কিন্তু মাসে তিনটি ডোজ করবেন। সেটা আমি যে কোনো মুরগি পালার ক্ষেত্রে বলি যে আপনারা মাসকে তিন ভাগে বিভক্ত করে একটি অ্যান্টিবায়োটিক ডোজের ওষুধটির ডোজ করান দশ দিন পর পর। তো মুরগির বাচ্চা ক্ষেত্রে কীভাবে করবেন, যেমন আপনারা প্রথম দশ দিন দিবেন তিন দিন লাইসোভিট, পরের দশ দিনে তিন দিন যে কোনো ভিটামিন জাতীয় দিবেন, মুরগিকে ভিটামিন জাতীয় ঔষধ দিবেন এবং শেষের দশ দিনে তিন দিন দিবেন আপনারা ঠান্ডাজনিত ঔষধ। এইভাবে আপনারা অন্তরত প্রতি মাসে চালিয়ে যাবেন, এতে দেখবেন মুরগি বাচ্চা একটা অসুস্থ হবে না ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারতেছেন কিভাবে পরিচর্যা করবেন। আমি যেইভাবে বললাম এইভাবে আপনারা সঠিকভাবে পরিচর্যা করবেন, দেখবেন মুরগির বাচ্চাগুলো কত সুন্দর বড় হবে এবং সুস্থ সবলই থাকবে। আমার বাচ্চাগুলোকে দেখতে পারতেছেন সবগুলো ঠিক আছে, একটা শুধু প্রতিবন্ধী ছিল সেই কারণে মারা গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও দেখে কোনো প্রকার উপকার হয়ে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।